টাং টুইস্টার বলো। এটা না, এটা তো জিভের ব্যায়াম। লাস্টে কতগুলো বলছি যেগুলো পাখি পাখিগুলো বলো,
পাখি বাবা খাই।
বড় করে বলো।
পাখি বাবা খাই।
পাখি পাকা পেঁপে খায়।
পাখি বাবা পেঁপে খাই।
বেশ, তুমি বলো,
বাবা পেঁপে খাই।
বড় করে বলো না,
পাখি বাবা পেঁপে খাই।
হবে না, আবার বলো, বড় করে বলতে হবে।
পাখি বাবা
পাখি পাকা পেঁপে খায় বলো।
জলে চুন তাজা তেলে চুল তাজা।
হ্যাঁ, আবার।
জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে।
বেশ বেশ, অনেকটা হয়েছে। স্যার তুমি বলো, অনেকটা হয়েছে।
জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে তেলে চুল।
বেশ বেশ, এই তো অনেকটা ক্লিয়ার। তুমি একটাও পারবে না তিনটা থেকে? ও যাবে, একটা পারবে না? পাখি পাখি এটা পারবে না? বলো বলো, টাং টুইস্টার বলো। এটা না, এটা তো জিভের ব্যায়াম। লাস্টে কতগুলো বলছি যেগুলো পাখি পাখিগুলো বলো,
পাখি বাবা খাই।
বড় করে বলো।
পাখি বাবা খাই।
পাখি পাকা পেঁপে খায়।
পাখি বাবা পেঁপে খাই।
বেশ, তুমি বলো,
বাবা পেঁপে খাই।
বড় করে বলো না,
পাখি বাবা পেঁপে খাই।
হবে না, আবার বলো, বড় করে বলতে হবে।
পাখি বাবা
পাখি পাকা পেঁপে খায়। তুমি বলো, বলো।
পাখি পাকা পেঁপে খায়।
বেশ, আবার বলো।
পাখি পাকা পেঁপে খায়।
মারহাবা খাও, মাশাল্লাহ খাও। তুমি বলো, এইটা ছাড়া আরেকটা বলো।
জলে চুল তাজা তেলে চুল তাজা, জলে চুল তাজা তেলে চুল তাজা।
বেশ বেশ বেশ, অনেকটা হয়েছে। বুঝি না, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো।
চাচা চাচা চাচি চাচা চাচা চাচা।
চাচা চা চাই চাচি।